এই গোসাই রোড তো এটা আগে হইল, ওই যে রোড, কোনো রোড ছিল না, আগে কোনো রোড ছিল না। তো খান সাহেবই ওই রোডটা করিয়ে দিয়েছিল, বুঝলে? এখন খান সাহেবের ছলরা আবার ওই রোডটা চায় যে ওনরা ওই মোশাররফ হোসেনের নামে করো। তা আমরা ওদের করতে দেইনি যে না, ওটা ওই তোমার আব্বাই দিয়ে গেছে, তোমরা নতুন স্কুল দিয়ে এই রূপ এই দিয়ে করো। ওনার হইল কারণটা হইল ওনার গ্যাস্ট্রিকে খুব চাপ দেওয়া ছিল। গ্যাসের আগে মানুষের গ্যাস থাকতো পুরোপুরি, গ্যাসে অম্বল, এটারে বলতো অম্বল বলতো, না অম্বল, গলায় গলায় জল হতো, এই হতো, খাদ্য খাবার খাইলে এগুলো হতো, এইগুলো এসে এইটা গোসাই রইল, গোসাইয়ের কাছে গেছে, গোসাইয়ের কাছে গেলে পর গোসাই একবারে জল পরিয়ে দিল, পরিয়ে দিল পর উনি এই সব কিছু খাইতে পারে, মাংস আদি, ওই যে গোস্ত মোস্ত সব কিছু খাইয়া নিতে পারে। সেই যা উনি, সেই জন্য উনি করছিল। উনি তো আর একটা ওই যে জায়গাটা ওনার সামনে, ওর জায়গাটা হইল বালাগো, ওই যে জায়গাটা বিশ্বের বালাগড় বিশ্বের জায়গা, ওই জায়গাটা হতে পারছে ছিল। ওই যে এখন উত্তর দিকে আর দক্ষিণ দিকে যে জায়গাটা, ওইটা দেওয়ার চাইছিল। গোসাই করছিল না, ও জায়গা তোমার সামনে, তুমি না করো। নমস্কার।